নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি একটি নতুন চাকরির বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে, যেখানে তোমাদের দুর্গাপুর স্টিল প্ল্যান্ট তরফ থেকে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। দুর্গাপুরের যে স্টিল প্ল্যান্ট আছে সেখানে তরফ থেকে কিন্তু তোমরাকে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এটি একটি পার্মানেন্ট পোস্ট, সেখানে তোমরা কিন্তু ভালো রকমের বেতন পেয়ে যাবে এবং আরও অন্যান্য সুযোগ সুবিধা তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু অনেকগুলো ভ্যাকেন্সি আছে, এই সম্পর্কে আমি সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। তোমরা ভিডিওটি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ দেখতে থাকো, একটি পার্টও কিন্তু স্কিপ করবে না, একটি পার্টও কিন্তু স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে তোমাদের অসুবিধা হচ্ছে। যারা আমার চ্যানেল নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি অন করে দেবে, এবং এই মুহূর্তে আমার ভিডিওটি যারা দেখছো তারা অবশ্যই ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো যাতে সবাই কিন্তু দেখার সুযোগ পেয়ে যায়। দেখো এখানে টোটাল ভ্যাকেন্সি কতগুলো আছে, এখানে টোটাল ভ্যাকেন্সি তোমাদের আছে কত, বিরানব্বইটি। তাহলে অনেকগুলো কিন্তু এখানে ভ্যাকেন্সি আছে তোমাদের, এখানে টোটাল বিরানব্বইটি কিন্তু ভ্যাকেন্সি এখানে তোমরা পেয়ে যাচ্ছ। যেখানে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন কি আছে, এইট পাস আছে, মাধ্যমিক pass, I T I pass, H S pass এবং গ্র্যাজুয়েশন পাস, তার সাথে সবাই কিন্তু এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এই সমস্ত শিক্ষাগত যোগ্যতা যারা আছো তারা সবাই কিন্তু এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে অ্যাপ্লাই করার জন্য ছেলে মেয়ে কিন্তু উভয়ই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। জেন্ডার দেখো কি আছে, মেল এবং female both candidate can apply, অর্থাৎ ছেলে মেয়ে কিন্তু বোথ দুজনে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ছেলে অথবা মেয়ে সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে এজ লিমিট কত আছে তোমাদের, এজ লিমিট হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছর। যাদের বয়স আঠারো থেকে চল্লিশ বছর তারা সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের স্যালারি কত দেওয়া হবে দেখে নাও, তোমাদের স্যালারি দেওয়া হবে কত, চোদ্দো হাজার দুশো টাকা থেকে উনিশ হাজার দুশো টাকা। চোদ্দো হাজার দুশো টাকা থেকে উনিশ হাজার দুশো টাকার মধ্যে কিন্তু তোমরা কি স্যালারি দেওয়া হবে। যেখানে তোমাদের বিভিন্ন ফ্যাসিলিটি আরও কী কী আছে দেখো, বিভিন্ন ফ্যাসিলিটি আবার আছে তোমাদের P F, E S I, room free এবং weekly one half day off, এবং উইকলি একটা ডে এবং তার সাথে হাফ ডে কিন্তু অফ পেয়ে যাবে তোমরা। এবং এক্সপিরিয়েন্স কি আছে, এক্সপিরিয়েন্স কি যে ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স, ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স বোথ কেন অ্যাপ্লাই, অর্থাৎ যারা ফ্রেশার আছো এবং যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট আছো কিন্তু সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট সবাই কিন্তু এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখন দেখে নাও তোমাদের কোন কোন পোস্টে কিন্তু অ্যাপ্লাই করা হবে, কোন কোন পোস্টে অর্থাৎ জব পোস্ট কি কি আছে। দেখো প্রথমে এক নম্বর আছে কি ক্লার্ক আছে, যেটা এইচএস পাস যোগ্যতা আবেদন করা যাবে। দ্বিতীয় নম্বর আছে ফিটার, যেটা আইটিএস পাস যোগ্যতা কিন্তু আবেদন করা যাবে। এবং থার্ড আছে ওয়েল্ডার, সেটাও কিন্তু আইটিএস পাস যোগ্যতা কিন্তু আবেদন করা যাবে। এবং ফোর্থ নাম্বার আছে হেল্পার, অর্থাৎ এইট পাস যোগ্যতায় কিন্তু তোমরা এগুলো আবেদন করতে পারবে। তো এই ছিল চারটি পোস্ট এবং চার ধরনের পোস্ট এখানে আছে। টোটাল কিন্তু নাইনটি টু পোস্ট আছে। এই পোস্টগুলোতে তোমরা কিন্তু এই এই শিক্ষাগত যোগ্যতায় তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এটার জন্য তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে দেখানো, এটার জন্য তোমাকে অ্যাপ্লাই করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা ইমেল আইডি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমাদের সিভি এবং মার্কশিট কিন্তু সেখানে সেন্ড করে দিতে পারবে। অর্থাৎ তোমাদের সিভি একটি ভালো করে বানাবে, ফটো সিগনেচার দিয়ে পরে একটা সিভি বানাবে এবং তার সাথে last qualification marksheet, last qualification marksheet সেটা কিন্তু ও সিভি এবং মার্কশিট দুটো একটি ফাইল করে তোমরা কিন্তু ইমেলে কিন্তু পাঠিয়ে দেবে এবং তোমার নাম এবং কি পোস্টের জন্য অ্যাপ্লাই করছো তুমি সেটা কিন্তু এখানে লিখে পাঠিয়ে দেবে। এখন দেখে নাও তোমাদের সিলেকশন প্রসেস কি আছে। সিলেকশন প্রসেস কি আছে দেখে নাও। তোমাদের সিলেকশন প্রসেস হচ্ছে সিভি সিলেকশন। প্রথমে তোমাদের সিভিগুলোকে বাছাই করে নেওয়া হবে, যারা যোগ্য হবে তারাকে বাছাই করে নেওয়া হবে এবং তাকে ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য, তারাকে ডাকা হবে ইন্টারভিউয়ের জন্য এবং তারপর কি হবে, ইন্টারভিউয়ের পরে যারা ইন্টারভিউয়ের মাধ্যমে পাস হয়ে যাবে তাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, অর্থাৎ অরিজিনাল ডকুমেন্টসগুলো সব কিন্তু নিয়ে যেতে হবে এবং সেগুলো তোমাদের এখানে ভেরিফিকেশন করা হবে। কি কি ডকুমেন্টস লাগবে দেখে নাও। কি কি ডকুমেন্টস লাগবে তোমাদের দেখে নাও। হচ্ছে রিকোয়ার্ড ডকুমেন্টস। কি কি ডকুমেন্টস লাগছে তোমাদের, প্রথমে এক নম্বর হচ্ছে আধার কার্ড, দু নম্বর হচ্ছে প্যান কার্ড এবং তিন নম্বর হচ্ছে লাস্ট কোয়ালিফিকেশন সার্টিফিকেট এবং তার সাথে passport size photo two copy এবং তার সাথে হচ্ছে আইডি কার্ড। তোমাদের এই ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের সবগুলো কিন্তু নিয়ে যেতে হবে, সব ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে এবং যেগুলো ডকুমেন্টস ভেরিফিকেশন হবে তখন কিন্তু এই সব ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের এখানে কিন্তু একটা করে জেরক্স তার সাথে নিয়ে যাবে এবং তার ফলে তোমাদের এখানে কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞপ্তি। আমার ভিডিওটা কিন্তু তোমরা সবাই ভালো করে শেয়ার করতে থাকো এবং ভিডিওটা সম্পূর্ণ দেখে পরে লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো নমস্কার বন্ধুরা।